মা সরস্বতী, মা সরস্বতী, ও ও মা সরস্বতী।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা তারকাটা উচ্চ বিদ্যালয়ে, যেখানে সরস্বতী পুজো হচ্ছে এবং কত দেবীরা সুন্দরভাবে সেজেগুজে মোবাইল হাতে ঘুরছে। আজকে আমি এখানে কয়েকজনকে কিছু প্রশ্ন করব, দেখি কে ভালো উত্তর দিতে পারে। এই তো দুজন আসছে। আহ, দাদা একটু শুনবেন? হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছি। হ্যাঁ, আপনার নামটা কি একটু বলুন।
আমার নাম দে, বলুন।
আচ্ছা ম্যাডাম, আপনার নামটা কি বললেন না তো? বলুন আপনার নামটা কি?
আমার নাম জ্যোতি, আমাকে নিয়ে বেরোলেই সবার ক্ষতি।
আচ্ছা ম্যাডাম বলুন তো, সরস্বতী বানানটা কি?
ও র র স সরস্বতী র র ট ট সি।
কি, এটা সরস্বতী বানান? তোমার দ্বারা পড়াশোনা কিচ্ছু হবে না, এটা সরস্বতী বানান বলতে পারছো না। আচ্ছা ভাই তুমি বলো দেখি।
সরস্বতী, উম, এসব আমাদের স্কুলে পড়ায়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আহ, রাগার কি আছে, হোক ঠিক আছে, বাদ দাও, জানো না যখন বাদ দাও। আহ, হোক, অন্য প্রশ্ন জিজ্ঞেস করছি। আচ্ছা বলো তো, আহ, দেবীর হাতে কি থাকে?
দেবীর হাতে, দেবীর হাতে আইফোন থাকে, আইফোন।
আরে জ্যোতি, তুই কিছু জানিস না, দেবীর হাতে গিটার থাকে, গিটার।
গিটার থাকে? দেবীর হাতে গিটার থাকে?
হ্যাঁ, জানো না নাকি? গিটার তো ওরা টিং ট্যাং করে বাজে যে, গিটার।
তোর দ্বারা পড়াশোনা কিচ্ছু হবে না। গিটার থাকে, ওটা গিটার না রে গাধা, বিনা বিনা।
তোমাকে এত মাস্টার ডিগ্রি দেখাতে হবে না, তুমি কি স্কুলে টিচার নাকি? হ্যাঁ, এত প্রশ্ন কিসে?
আচ্ছা আচ্ছা, মিস্টার দেব, মিস্টার দেব, আপনি রেগে যাচ্ছেন কেন? হোক ঠিক আছে, বাদ দিন। আমি একটা অন্য প্রশ্ন করছি, ঠিক আছে? হোক, আহ, দেবীর হাতে ওটা গিটার না, ওটা বীণা থাকে, ঠিক আছে? এবারে বলুন তো বীণাটা কোন হাতে থাকে?
আমি জানি, আমি জানি, বাম হাতে থাকে না, ডান হাতে।
সত্যি মিস জ্যোতি, আপনাকে নিয়ে বেরোলে কিংবা না বেরোলে সব জায়গায় ক্ষতি। আরে ডান হাতে নয়, বাম হাতে থাকে, বাম হাতে বীণা থাকে, দেবীর বাম হাতে বীণা থাকে।
আমি তো দেখেছিলাম দু হাতেই থাকে।
হ্যাঁ, দু হাতে ধরে, কিন্তু আসল ধরে আছে বাম হাতে। ওকে, এরপরে আমি আর একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করব, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে, দেবীর বাহন কি?
এটা তো আমি জানি, পেঁচা থাকে।
আরে পেঁচা নয়, পেঁচা নয়, ওটা পেঁচা নয়। আহ, আ, দেবদা বলুন তো কি থাকে?
আরে মশা থাকে।
হে ভগবান, কোন স্কুলে চলে এলাম আমরা? সত্যি এটা তারকাটা স্কুল। সরস্বতী ঠাকুরের বাহন কিনা পেঁচা, আর একজন বলছে মুসা। আর কিছুক্ষণ থাকলে আমরাই পাগল হয়ে যাব। ক্যামেরাম্যান পালিয়ে চলো, এখানে কিছু হবে না, পালিয়ে চলো।